বলেন বাবজি কতদিন বাঁচবে নবীর সুন্নাতটা সাজান কতদিন হারাম কাজ করবেন বলবে বাবা দাড়ি ছাড়লে চুলকায় আর ফারিস্তা যখন মুখ কালিয়া মারবে তখন চুলকানি কোথায় যাবে আপনার সব চুলকানি আপনি ভুলে যাবে এই জাতির লজ্জা সরম নাই আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন আমার নবী উত্তম চরিত্র অধিকারী নবীর চেহারাতে দাড়ি ছিল আপনি চেহারাতে দাড়ি সাজান আল্লাহর কসম খেয়ে বলি দুনিয়ার কেউ যদি অপছন্দ করে দুনিয়াকে সৃষ্টি করতে वाला খোদা পছন্দ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনার চেহারা আল্লাহ পছন্দ করবে আপনি কাকে হুসন দেখাচ্ছেন এ সুন্দর গাল এ সুন্দর মাংস সুন্দর চেহারা সুন্দর ঠোঁট যাকে মা বোন লিপস্টিক লাগিয়ে ঘুরে বেড়ায় আপনি সাবুন লাগিয়ে ফ্রেস করেন যখনই আপনাকে কবরে রাখা হবে কয়েক ঘন্টা পর আপনার নাক যখন গলে নাকের তেনাটা সরে বেরিয়ে যাবে পোকা মাকড় ঢুকে ভিতর থেকে নিয়ে বাইর পর্যন্ত আপনার গাল মুখ চিবিয়ে চিবিয়ে খাবে আপনি কিছু করতে পারবেন না কিছু লোককে বলেন নামাজ পড়ুন চরিত্রকে বদলান ওই লোকটা বলবে হুজুর এখনো তো বয়স আছে এখন আমার বয়সে কি হলো চল্লিশ বছর হলো পঞ্চাশ বছর হলো এই রকম বয়স আমরা চিন্তা করি আর আপনি যে চেহারা নিয়ে ফাখার করেন আপনি যে দেহুলিয়া ফাখার করেন আপনি একবার কবরের মাটিতে যান আল্লাহর কসম খেয়ে বলি রাস্তাতে যেমন কুকুর মরে যায় দুই তিন দিন পরে ওই কুকুরের বডিতে যেমন পোকা মাকড় লেগে চিবিয়ে চিবিয়ে তাকে খেয়ে নেয় গন্ধ বের হয় কুকুরের দেহুর চাইতে বেশি গন্ধ আমার আপনার দেহুতে বের হবে যদি কবরকে খোলা হয় কোন মানুষ তার পাশে টিকতে পারবে না এ সুন্দর গাল চিবিয়ে চিবিয়ে পোকা খাবে সুন্দর চোখ যাতে আপনি কাজল ব্যবহার করেন সুরমা এই চোখের মনিগুলি পোকামাক কর চিবিয়ে চিবিয়ে খাবে সুন্দর দেহ বডি পোকামাক চিবিয়ে চিবিয়ে খাবে আপনি ওই কবরে গিয়ে কি করবেন যে কবরে আপনার শ্বাস চলবে না আপনি নিজের হাতে গোসল করতে পারবেন না নিজের হাতে পোশাক পড়তে পারবেন না নিজের হাতে গোসল করে আপনার জায়গা কবর যেতে পারবেন না একবার চিন্তা করেন মুসলমান অন্তরে হাত রেখে ভাবেন একটু চিন্তা করেন আপনার ওই অন্ধকার কবর যেখানে বাপ নাই মা নাই আত্মীয় স্বজন কেউ নাই সহযোগিতার কোন ব্যক্তি নাই সাইডে মাটি অন্ধকার কবর, আপনি দুনিয়াতে আত্মা যখন বেরিয়ে যায় গোসল করতে পারেন না আপনি কবরে গিয়ে কি করবেন বলেন। আপনার গালের মাংস পোকা চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন আপনি দেখতে পাবেন কষ্ট হবে আপনি পোকা ভাগাতে পারবেন না আপনার চোখের বুন্দিগুলি বড় বড় পোকা ছগল মেরে মেরে খাবে আপনি দেখতে পাবেন কষ্ট হবে আপনি কিছু করতে পারবেন না আপনার সুন্দর দেহ যাকে প্রত্যেকদিন সাবুন শ্যাম্পু দিয়ে মালিশ করে সাজান সেই অন্ধকার কবরের মাটি চিবিয়ে চিবিয়ে খাবে পোকা চিবিয়ে চিবিয়ে খাবে আপনি ওই সমাতে কিছু করতে পারবেন না দেখবেন কষ্ট হবে আর আল্লাহর কসম খেয়ে বলি আজ যদি আপনি নবী মুস্তাফার সচ্চা গোলাম হয়ে যান নবী মুস্তাফার সাচ্চা মাননে বালা হয়ে যান নবীর সুন্নাতে চলনে বালা হয়ে যান নিজের চরিত্রকে নবীর মতো বানিয়ে লেন নিজের ব্যবহারকে নবীর সুন্নাত মোতাবিক করে লেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আজ থেকে পড়ায় সাড়ে পাঁচশো বছর পূর্বে বারেলি শরীফের মাটিতে একজন আল্লাহ দাফন করা হয়েছিল সাড়ে পাঁচশো বছর পর তিনার মাজারকে যখন শহীদ করা হলো তিনার দেহ এবং কাফন যেমন রেখেছিল তিনার কবরে তেমন সাড়ে পাঁচশো বছর পর আল্লাহ হিফাজতে রেখেছেন বল সুহান কাফন পর্যন্ত মহিলা হয়নি কেন তারা নিজের চরিত্রকে মুস্তাফার মতো বানিয়েছেন। আল্লাহ আমাদের জন্য আইডিয়াল মডেল বানিয়ে আল্লাহ নিজের হাবিবকে পাঠিয়েছেন যাকে আল্লাহ জি আকাশ আলী একজন পাঁচশো টাকা দান দিয়েছেন দাদির জন্য দোয়া হবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক সকলে পড়েন আল্লাহ আমি তারা আমার নবীর সুন্নাতে চলেছেন বাবা দিনের প্রতি আমল করেছে আপনি জানেন আল্লাহ আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন সাহাবা ইকরাম ইসলামকে প্রচার করার জন্য কি করেছেন মা বোনারা শুনেন আমার আপনার নবী এলান করলেন তখন তো জিদ্দ হতো এখন জিদ্ধ হয় না জিহাদ হয় না আমার আপনার নবী সাল্লা সাল্লাম এলান করলেন তোমাদের মধ্যে যারা জিদ্দ করতে প্রস্তুত সক্ষম তারা অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ো যারা যুদ্ধ করতে পারবে না বিরুদ্ধ হয়ে গেছো বয়স হয়ে গেছে হাত পাও কেটে গেছে চলতে পারো না অসুস্থ হয়ে গেছ নিজের হাতে তুলে নিজের অস্ত্র একজন মহিলা দুধ পান করা বাচ্চাকে কোলে করে নিয়ে আমার নবীর দরবারে আসলেন আসার পরে বলছেন রাসূলুল্লাহ আমার স্বামী বদরের যুদ্ধতে আল্লাহর দিনের খাতিরে শহীদ হয়ে গেছে যদি আমার স্বামী থাকতো আজ আপনার সাথে পাঠাতাম আল্লাহর দিনের জন্য শহীদ হতো আমি কায়ামতে বলতাম আল্লাহ তোমার যখন ডাক দিয়েছিল। আমি তোমার রাস্তায় আমার স্বামীকে কোরবান করে দিয়েছি আমার আপনার যখন ডাক আমি স্বামীকে কোরবান করে দিচ্ছি আমার স্বামী নাই আমার কোনো বড় ভাই নাই আমার পিতা নাই কোনো যুবক নাই আমার বাড়িতে যাকে আপনার সাথে পাঠাবো কিন্তু রাসূলুল্লাহ আমার এই কয়েক মাসের বাচ্চা আমার স্বামী যখন বদরে জিদ্ধ শহীদ হয় আমার স্বামীর বাচ্চা আমার গর্বে ছিল আজকে সে আমার দুধ পান করে আল্লাহর হাবিব আপনি এই বাচ্চাটাকে জিদ্ধর ময়দানে নিয়ে যান আমি যেন কেয়ামতে বলতে পারি আল্লাহ তোমার খাতিরে দিনের আমি আমার একটা ছোট বাচ্চাকে কুরবান করেছি তার এই চাষবাকে দেখে তার এই দিনের প্রেমকে দেখে ধর্মের মোহাব্বতকে দেখে আল্লাহর হাবিবের চোখ দিয়ে পানি বেরিয়ে গেল আমার আপনার নবী বলছেন মা তোমার এই ছোট বাচ্চা নিয়ে গিয়ে করব কি এ তো তালোয়ার চালাতে জানে না এ তো লড়াই করতে পারবে না উল্টা বোঝ হয়ে যাবে কোলে নিয়ে থাকতে হবে সেই মহিলা বলছেন ইয়ার রসুল্লাহ আমি জানি আমার বাচ্চা ছোট তালোয়ার চালাতে পারবে না তালোয়ারের মার সহ্য করতে পারবে না কিন্তু ইয়ার রসুল্লাহ আমার এই সন্তানের মধ্যে এমন একটি গুণ রয়েছে আমি মা ভালো করে জানি সেই গুণটি আপনার জিদ্ধের ময়দানে কাজে আসবে আমি চাই আমার সন্তান জিদ্দর ময়দানে সেই গুণটি কাজে লাগিয়ে আপনার মোহাব্বতে যেন শহীদ হয়ে যায় ইসলামের জন্য শহীদ হয়ে যায় আমি যেন কেয়ামতের ময়দানে বলতে পারি আল্লাহ তোমার নবী যখন ডাক দিয়েছিল আমি ঘরে বসে ছিলাম না আমার দুধ পান করণেওয়ালা বাচ্চা তোমার নবীর সাথে রওয়ানা করে দিয়েছে আল্লাহ আকবর কবিরা ওই বাচ্চার মা বলছেন হুজুর আমার বাচ্চাকে কেউ যদি কোলে নিয়ে আদর যত্ন করে মোহাব্বত করে একটা মাত্র চুমুন দিয়ে দেয় আমার বাচ্চা তাকে গলা চিপকে ধরে নেয়ারসুল আল্লাহ জিদ্দর ময়দানে আমার এই দুধ পান করনে বালা বাচ্চা নিয়ে যান আমার এই কচি বাচ্চাকে আপনি নিয়ে যান জিদ্দর ময়দানে যখন কোনো দুশ্মন আল্লাহর তিনের বাঘি রসুল্লাহর দুশ্মন আপনার দিকে তীরের নিশানা বানিয়ে ছাড়বে ইয়ারসুল আল্লাহ আপনি আমার ছেলেকে একটা চুমুন দিবে। আমার ছেলে আপনাকে চিপকে ধরে নিবে তীর আপনার দেহে লাগতে দিবে না ঢালের মতন তীর আমার সন্তান নিজের দেহে নিয়ে নিবে হুজুর আপনার রক্ষা করতে গিয়ে আমার ছেলের যদি জীবনটা চলে যায় আপনার হিফাজত করতে গিয়ে আমার ছেলেকে যদি একটা তীর লেগে আমার ছেলে যদি শহীদ হয়ে যায় কেয়ামতের ময়দানে আমি মা মাথা উঁচু করে বলবো আল্লাহ তোমার নবীর মহাব্বাতে চিত্তর ময়দানে আমার বেটা শহীদ হয়ে গেছে বল হুজুর আমি যেন খালি না থাকি কায়ামতের ময়দানে বলতে পারি যে আল্লাহ আমি আমার বাচ্চাকে কুরবান করেছি তোমার নবীর ডাকে আমার বাচ্চাকে পাঠিয়েছি আমার নবীর চোখ দিয়ে পানি বেরিয়ে গেল এত জাজবা এত মোহাব্বত ধর্মের তাদের মধ্যে ছিল সাহাবা নিজের স্ত্রীগণকে ছেড়ে বাপ মাকে ছেড়ে ছেলে মেয়েকে ছেড়ে জিদ্দর ময়দানে বেরিয়েছেন আপনারা সকলে শুনেছেন হাজরাতে হানজালা রাদি আল্লাহ ব্যাসের ঘরে ছিলেন বিবাহের প্রথম রাত্রি স্ত্রীর সঙ্গে ভালোবাসাতে লিপ্ত আছেন বাইরে থেকে ডাক আসছেন হানজালা স্ত্রীর গরম বিছানা ত্যাগ করে চলে দাও মোহাম্মদ রসুল্লাহ ডাক দিয়েছেন হাজরাতে হানজালার কানে আওয়াজ এসেছেন হানজালা বলছেন স্ত্রী হয়তো আর সাক্ষাৎ হবে কি হবে না আল্লাহর হাবিব ডেকেছেন তোমার মোহব্বত পরে আমার নবীর মহাব্বত পরে আল্লাহ বলেছেন যখন রসুল ডাক দিবে সমস্ত কাজকে ত্যাগ করে সারা দাও এই আমার স্ত্রী তুমি থাকলে আমি নবীর মহব্বতের রানা দিলাম তোমার মোহব্বত পরে আমার নবী আগে পিতা মাতা পরে আমার নবী আগে স্ত্রী নেক ছিলেন বলছে স্বামী নাবি যখন ডাক দিয়েছেন তুমি নাবির সারাতে চলে যাও প্রথম রাত্রি ব্যাসের বিছানা ত্যাগ করে নাবির মোহাব্বতে জিদ্দর ময়দানে খঞ্জার হাতে করে লড়াই করতে আছেন লড়াই করতে আছেন দুশমনের দিন ইসলামের দুশমন কাফিরেরা এমন ভাবে তলোয়ারের আঘাত করে হানজালাকে শহীদ করে দিয়েছেন এই দিকে যখন শেষ হয়ে যায় জিদ্ধ যখন শেষ হয়ে যায় সাহাবা একরাম খুঁজছেন হানজালা কোথায় চতুর সাইডে দেখছেন হানজালাকে পাওয়া যায় না লাশকে সরিয়ে দেখছেন হাজরাতে হানজালা পাওয়া যায় না আমার নবীর দরবারে গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ সবাইকে তো পেলাম তোমার হানজালাকে পেলাম না আমার নবীর চোখ দিয়ে পানি বেরিয়ে বলছেন হে আমার সাহাবী হানজালা যখন ময়দানে আসে তার স্ত্রীর সঙ্গে মহাব্বতে লিপ্ত ছিল প্রেমে লিপ্ত ছিল আমার ডাক শুনে সারা দিয়ে চলে এসেছে ও অপবিত্রতার অবস্থায় শহীদ হয়েছে আল্লাহ নিজের ফারিস্তাকে বলেছেন ফারিস্তা যে হাঞ্জালা আমার নবীর ডাকে সারা দিয়েছে সে অপবিত্রতার অবস্থায় কবরে যাবে না তাকে আসমানে নিয়ে এসো জান্নাতের হাউজে কাউসারের পানিতে তাকে গোসল দেওয়া হবে এই ছিলেন সাহাবার ইমান আজকে আমরা মনে করি ইমান ইসলাম খুব সহজ দুনিয়ার রঙ্গিন জামানাতে আমরা পড়েছি বাবা আমরা কাদের ক্যালচার কে নিচ্ছি মোবাইলের মধ্যে আমাদের ছেলে পিলে আমরা সালমান খান দেখাই তো আমার ছেলেই তো জান্নাতের কথা কোনোদিন শিখবে না নিজের ছেলেকে নিজের মেয়েকে গল্পের মাধ্যমে শিখান বাটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন জাহান্নাম আল্লাহ তৈরি করেছেন কবরের অন্ধকারের ব্যাপারে বলেন ছোট বাচ্চার আঙুল ধরে আপনি আপনার বাপের কবর জিয়ারত করতে যান মায়ের কবর জিয়ারত করতে যান বাটাকে বলেন বাবা এই কবরে আমার বাপ চলে এসেছে আমিও চলে যাব। তোমাকেও একদিন যেতে হবে তবে এই কবরকে যদি ঠিক রাখতে হয় দুনিয়ার রং রাঙ্গিল এই তামাশাকে বাদ দিতে হবে এক আল্লাহর মাওয়াহিদ বান্দা হতে হবে আল্লাহকে জিজ্ঞাসা করেছেন এখানে ক্যামেরাম্যান এসছে জিজ্ঞাসা করেন তোমরা কি জন্য এসছো এক মাদের পক্ষ থেকে নশ টাকা দিয়েছেন আল্লাহ কবুল করুক তাদের আল আওলাদ নেক করুক সকলে বলেন এখানে জিজ্ঞাসা করেন ক্যামেরাম্যানদেরকে ভাই তোমরা কি জন্য এসেছো এ সবাই বলবে বাবা যে আমরা এসেছি দিনের খিদমতের জন্য কিসের জন্য অনেক লোকের নজর টেনা থাকে ওই লোক আবার বলবে যারা ইনকামের জন্য এসেছে কিন্তু আমি ইনকামটা আগে দেখি আমি আগে দেখি খিদমত কতটা হচ্ছে এদের চাইনালের মাধ্যমে মানুষ ওয়াজ শুনে হাজারো লোক আছেন যারা ওয়াহাবি দেওবান্দি জাহান নামি ফিরকা থেকে বাঁচছে তাদের ইমান বাচ্ছে তাদের আকিদা বাচ্ছে আমাদের ওয়াজ গুলি আলী মলমার বক্তব্য জাতির কান পর্যন্ত তারা পৌঁছে দিচ্ছে এটা নেকির কাজ না গুনার কাজ বাবা জোরে বলেন তো আগে এটা দেখতে হবে যারা দিনের খিদমতের জন্য রাত্রি জেগে বসে আছে কত টাকা হবে মাসে দশ পনেরো হাজার এই ছেলেগুলো যদি কাজ করে এখন বর্তমান জামানায় বিশ হাজার কামাবে না এটা হতে পারে বিশ হাজার ত্রিশ হাজার তো কোনো ব্যাপারই নাই যারা ঠান্ডা রাত্রি জেগে সারা রাত্রি এখানে জেগে দূর দারাজ থেকে এসে রেকর্ডিং করে নিয়ে গিয়ে ফুল ভিডিও শুনে ভেরিফিকেশন করে তারপরে আপলোড করে ছাড়ে খিদমত করে উদ্দেশ্য আছে কি নাই আপনারা এখানে বসে আছেন আপনাদের উদ্দেশ্য আছে না নাই দুটা কথা শুনবো নিজের জীবনের মধ্যে পরিবর্তন আনবো এই জন্য আপনারাও বসে আছেন মা বোনেরা সবাই বসে আছেন উদ্দেশ্য আছে না নাই আমি যে ঝাড়খন্ড থেকে এসেছি তো আমার উদ্দেশ্য আছে কালকে আমি উত্তর দিনাজপুরে ছিলাম উত্তর দিনাজপুর থেকে সাইদাপুর মাদ্রাসায় মুফতি শামসুদ্দিন মিসবাহের সাথে থাকছিলাম ছিলাম এখানে সন্ধ্যাবেলা আসলাম তো আমারও তো উদ্দেশ্য আছে না কি বলেন আল্লাহ বলার একটা শক্তি একটা নিয়ামত আমাকে দান করেছেন মানুষ ডাকছে আমি যাই যে আমার কথা শুনে যদি জীবনে একটা লোক পরিবর্তন হয়ে যায় আমার সারা জীবন বক্তব্য দেওয়া কামিয়াব হয়ে যাবে আর আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত সতেরো থেকে আঠারো জন ব্যক্তি দেব আমার বক্তব্য শুনে আমার সাথে আল্লাহ আমার এটা আল্লাহ আমার নাজাতের করে উদ্দেশ্য আছে না এখানে কমিটি জালসা দিয়েছেন উদ্দেশ্য আছে না নাই জোরে বলেন এই ছেলেদেরকে পাগড়ি দেওয়া হলো প্রত্যেক জিনিসের উদ্দেশ্য আছে আপনি আল্লাহকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ তুমি আমাদেরকে কেন সৃষ্টি করেছো কুরআন তো বলছে সুবহানাল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তসবি পাঠ করে সমুদ্রে মাছ বেশি না দুনিয়াতে মানুষ বেশি জোরে বলেন মাছ বেশি সমুদ্রের গাছপালা ঘাস বেশি না মানুষ বেশি ঘাস গাছপালা এইগুলো বেশি ঠিক না বেটি বল বলছি কথা বলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা লক্ষ লক্ষ তারকা লক্ষ কোটি আপনার সাইয়ারা কত রকমের জিনিস আল্লাহ তৈরি করে রেখেছেন আল্লাহ বলছেন সুবহানালিল্লাহি মা ফিস সামা ওয়াatil জমিন আসমানে যা কিছু আছে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে ইবাদত করে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তোমার এত কেউ ইবাদত করে পশু পাখি সব তোমার ইবাদত করে আল্লাহ পাকের এমন কি যে আমার নবী বলছেন আসমান পর্যন্ত আল্লাহর ইবাদত করে তসবি পাঠ করে আল্লাহর হাবিব বলছেন আসমান যখন তসবি পাঠ করে আমি নবী মুস্তাফা আপন কানে সরবন করি আসমানের তসবি পাঠ করার আওয়াজ এ শক্তি আমার আল্লাহ দিয়েছেন আমার নবী পৃথিবীর যে কোনো জায়গা থেকে নবীর প্রতি দরুধ পরে আমার নেবর ডাইরেট মদিনা থেকে আপন কানে শুতেও পায় আমার নবী আপঞ্চকে দেখতেও পায়। রাহলে শুননাতল জামাহাতে রাকিদা। আরর বাইরে যারা বলবে। নেব মরার পপরে উন্্ম্যর কোনো খোঁজ খবর রাখে না। নেব ইন্তিকালের পরে দেখতে পায় না, শুনতে পায় না। এই সমস্ত দলকে তালাক দিতে হবে। নিজের নবীর সাচ্চা গোলাম হয়ে যান। নিজের আলো আউলাদকে সাচ্চা গোলাম বানান।

নারে এত মুসলমান নিজেকে নবীর গোলাম বলা এর চাইতে বড় জিনিস কি হতে পারে সারা जिंदगी বলেন আমি গোলামে রসুল নবীর গোলাম নবীর গোলাম একবার যদি মুস্তাফা বলে দেয় আল্লাহ এটা আমার গোলাম সব कामयाब হয়ে যাবে আপনি সারা জীবন নিজেকে গোলাম বলেন একবার যদি মুস্তাফা কিয়ামতে বলে দেয় কবরে বলে দেয় এমন মুনকার নাকির আমার উম্মতকে প্রশ্ন উত্তর কর লাভ সরে যাও কিন্তু আমার স্যাচা গোলাম একটু জোরে হবে না সুহান আল্লাহ ফের নাবির গোলাম তাকান না আবুবাক্কার সিদ্দিক কে উমারে ফারুক কে উসমান গানি কে মাওলা আলী কে গৌসে আজম কে গরিব নওয়াজ কে আলা হজরত কে আরে আমার নবী তো জিন্দা যারা নবীর গোলাম হয়ে কবরে গেছেন তারাও নিজের কবরের মধ্যে জিন্দা শুয়ে আছে জোরে বল সুবহান সুবহানাল্লাহ এইজন্য বাবা একটা হাদিস শুনেন হাদিস তো অনেক আছেন সাহাবায়ে কেরাম নিজেকে অন্য পরিচয় দিতেন না নবীর গোলাম বলে পরিচয় দিতেন সাহাবির মধ্যে চারজন আবু ওসমান আলী হাজার ফারুক যখন খালিফা হলেন দ্বিতীয় নম্বর খালিফা মানুষ দিনের বেলা সন্ধ্যা লাগার পূর্বে নিজের বাড়ির গেট বন্ধ করে নিতেন এত হাজরা তোমার ফারুকের দেহসাত ভয় মানুষের অন্তরে ছিল উনি এমন একজন শক্তিশালী মহা মানব ছিলেন মার্গ ছিলেন তার পূর্বে মুসলমান অনেক কিছু চুপি চুপি করতেন কিন্তু যখন ইসলাম কবুল করলেন অপেন কোন মায়ের লাল আছে ঠাকাবে উমার ফারুক নবীর গোলাম হয়ে গেছেন সুহান আল্লাহ কপেন হতে লাগলো হাজরাতে উমার ফারুক যখন খলিফা হলেন হাকিম আল মুস্তাদ আল্লাহ কিতাবের মধ্যে ইমাম হাকিম বিশুদ্ধ সনদে হাদিস নিয়েছেন বাড়ির দরজা সব আগি বন্ধ করে নাই হাজরা তোমার ফারুকের কানে রিপোর্ট আসলো হুজুর আপনার খলিফা হওয়ার পর তো আরো লোক হাড়কাম লেগে গেছে দিনের বেলায় দরজা বন্ধ করে নাই হাজরাতে উমার ফারুক রাদি আল্লাহ সাহাবার সামনে বক্তব্য রাখলেন আর বক্তব্য রেখে বলছেন শুনো আমি উমার ফারুক হচ্ছি নবী মুস্তাফার বান্দা গোলাম আব্দুল শব্দ ব্যবহার করলেন আব শব্দ যদি নবীর দিকে যায় তো গোলামের অর্থ হবে আব শব্দ যদি আল্লাহর সাথে মিলানো হয় তাহলে বন্দেগীর অর্থ হবে হাজরাতে উমার ফারুক বলছেন আমাকে দেখে অত ভাই পাওয়ার কিছু নাই আমি হচ্ছি মুস্তাফার গোলাম জোরে বল সুবহান আল কওলিল বাদী বলে একটি কিতাব পাওয়া যায় ওলামায়ে কেরামকে গুজারিশ করব এই কিতাবটি নিয়ে আপনারা পড়েন আল কওলুল বাদির মধ্যে একটি হাদিস রিওয়ায়াত এসেছেন হাজরাতে হাসান ও হুসাইন হাজরাতে উমার ফারুকের ছেলে হাজরাতে আবদুল্লাহ খেলাধুলা করছেন হাজরাতে আবদুল্লাহ গাছে চেপেছেন খেজুর পারছেন খাচ্ছেন ভালো ভালো আর খারাপ গুলি ফেলছেন তো হাজরাতে হাজরাতে ইমামে হুসেন রাগান্বিত জালালে এসে বলছেন এই আমার নানার গোলাম হাজরাতে আবদুল্লাহ কে কথা লেগে গেল আমার বাপ এত পাওয়ার যার নাম শুনলে পুরো আরব তো আরব আপনার রোম পর্যন্ত কেঁপে যায় আমি সেই বাপের বেটার আমার বাপকে বলছে তার নানার গোলাম গাছ থেকে নেমে ডাইরেক্ট তার বাবার কাজ হাজরা তোমার বলছেন আব্বা আমাকে বলছেন তুমি নাকি তার নানার হাজরা তোমার ফারুক বলছেন তাই নাকি বলছেন হ্যাঁ চলো সাহাবাই ক্রামকে নিয়ে মিটিং বসানো হলো হাজরা তোমার ফারুক বলছেন ইমামে হুসেন আপনি কি আমাকে আপনার নানার গোলাম বলেছেন ইমামে হুসেন বলছেন হ্যাঁ বলেছি এখনো বলছে আপনি আমার নানার গোলাম হাজরা তোমার ফারুক বলছেন এটা লিখিত দিতে পারবেন হাজরাতে ইমামে হোসেন বললেন দেন কাগজ লিখে দিচ্ছি তিনি লিখে দিলেন আমার নানার গোলাম উমারে ফারুক ওই পর্চাটা হাজরা তোমার ফারুক নিয়ে সাহাবাকে বললেন আপনারা সাক্ষী হয়ে যান কায়ামতের ময়দানে নবী পাকের নামাসা জান্নাতি যুবকদের সর্দার ইমামে হুসেনের লেখা

উমুক হারাম বুখারি মুসলিম উমুক হারাম বুখারি মুসলিম আপনি পাগলার মতন বুখারি মুসলিম খুঁজেন এটা হারাম এটা না যায় নবীর নাম চুমুন দেওয়া না যায় দাঁড়িয়ে সালাত সালাম পাঠ করা না যায়স অনেক রকম কুকুরের লেভেলের মলবি বেরিয়েছে এদেরকে আমি মানুষ মনে করি না বাবা সাতটা কথা বলছি আমাকে সকাল সন্ধ্যা ধমক দেয় তোমাকে পেলে দাঁড়িয়ে দেব আরে তুমি যদি আমাকে মেরে দেয় তা আলহামদুলিল্লাহ আমি শহীদ হয়ে যাব না কি বলেন কিন্তু যতদিন শরীরের মধ্যে জান আছে যারা নাবি পাকের বিয়াদবি করেছে যে নাবির মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো নাবির পরে নবী আসতে পারে নাবি কেয়ামতে ফালফাল করে তাকাবে তোমরা যতদিন পর্যন্ত নবীর বিয়াদবি করবে এই ধরে শ্বাস থাকা পর্যন্ত তোমাদের সাথে আমাদের লড়াই চলবে বলেন সুবহান আমরা নিজের পরপেটির জন্য নয় আজ তোমার বিরুদ্ধে কথা বলছি আমি পরপেটির জন্য নয় আমার বাবদাদের জমিন ধরেছ তাই নয় তুমি আমার নাবি মুস্তাফা যার কদমে আমার বাবা কুরবান আমার মাও কুরবান সেই নাবীর সম্মানে আঘাত করেছো হাজরাতে উমার ফারুকের সামনে কেউ নাবীর যদি বেআ করতেন তালোয়ার বের করে তার গরদান পর্যন্ত মেরে দিতেন বলেন সুমার